শক্তি বাড়িয়ে ধেয়ে আসছে Cyclone Remal. ইতিমধ্যে দেশের ৪ সমুদ্র বন্দরে ১ নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। সেই সাথে মাছ ধরার জলযানগুলোকেও গভীর সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আবহাওয়াবিদরা ইতিমধ্যে দাবি করেছেন আসন্ন এই ঘূর্ণিঝড়টি হার মানাবে অতীতের দুই প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সিডর ও আইলাকেও। অতি প্রবল ঘূর্ণিঝড় হয়েই রেমাল আঘাত হানবে এমনটাই ধারণা করা হচ্ছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক ঘূর্ণিঝড় রেমাল কতটা শক্তিশালী হবে, সেই সাথে জানবো বাংলাদেশের কোন কোন অঞ্চলে আঘাত হানতে পারে এই সাইক্লোনটি।
আর মাত্র ঘন্টা কয়েকের অপেক্ষা, এরপরই শুরু হবে প্রচন্ড শক্তি নিয়ে উপকূলীয় অঞ্চলগুলোতে ধেয়ে আসা ঘূর্ণিঝড় রেমাল। কিন্তু কখন একটি ঝড়কে ঘূর্ণিঝড় বলা হয় এমন প্রশ্ন হয়তো অনেকের মনে উকি দিয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া তথ্য মতে ঝড়ের কারণে সৃষ্ট বাতাসের গতিবেগ যদি ঘন্টায় 62 থেকে 88 কিলোমিটার হয় তখন তাকে ঘূর্ণিঝড় বা ট্রপিক্যাল সাইক্লোন বলা হয়। গতিবেগ যদি 89 থেকে 117 কিলোমিটার হয় তখন তাকে প্রবল ঘূর্ণিঝড় বলা হয়। আর বাতাসের গতিবেগ যদি ঘন্টায় 118 থেকে 219 কিলোমিটার হয় তখন সেটিকে অতি প্রবল ঘূর্ণিঝড় বলা হয়। গতিবেগ 220 কিলোমিটার বা তার বেশি হলে তা হয় সুপার সাইক্লোন। আসন্ন রেমাল সাধারণ কোনো ঝড় হবে নাকি শক্তিশালী কোনো সাইক্লোন হবে তা পুরোপুরি নিশ্চিত হওয়া না গেলেও ঘূর্ণিঝড়টির সামনের অংশের প্রভাব আগামী 26শে মে সকাল থেকেই বোঝা যাবে বলে জানান আবহাওয়া অধিদপ্তরের পরিচালক। ইতিমধ্যে দেশের বিভিন্ন স্থানে ঝড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে, যা ইঙ্গিত দিচ্ছে আসন্ন ঝড়ের। পূর্বাভাস অনুযায়ী 26শে মে সকাল থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উপকূল সহ দেশের বিভিন্ন স্থানে। ঘূর্ণিঝড়ের সময় জলোচ্ছ্বাসে আশঙ্কা কতটুকু এই প্রশ্নের জবাবে আবহাওয়া অধিদপ্তর পরিচালক বলেন, ঘূর্ণিঝড় আঘাত হানার সম্ভাব্য সময় 26 মে সন্ধ্যা 6টার দিকে। এ সময় ভাটা চলবে, তাই এ সময় আঘাত হানলে জলোচ্ছ্বাসের আশঙ্কা কম। তবে রাত 12টা বা এর পরে আঘাত হানলে জলোচ্ছ্বাসের আশঙ্কা আছে। আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্রের উপপরিচালক বলেন, গাণিতিক মডেলগুলো বলছে এটি সৃষ্টি হলে তা বাংলাদেশের উপকূলের দিকে আসতে পারে। এর গতিবেগ ঘন্টায় 120 থেকে 130 কিলোমিটার হতে পারে। এদিকে নিম্নচাপ সংক্রান্ত আবহাওয়া অধিদপ্তরের প্রথম বিশেষ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, নিম্নচাপটি গত 18ই মে সকাল 6টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে 870 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে 805 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্র বন্দর থেকে 825 কিলোমিটার দক্ষিণে ও পায়রা সমুদ্র বন্দর থেকে 790 কিলোমিটার দক্ষিণ অবস্থান করছিল। এরই মাঝে নিম্নচাপটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর এবং ঘনীভূত হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নিম্নচাপ কেন্দ্রের 44 কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 40 কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হওয়ার আকারে 50 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপ কেন্দ্রের কাছাকাছি এলাকায় সাগর উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 1 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। কোথায় আছড়ে পড়তে পারে রেমাল, এমন প্রশ্নের জবাবে জানা গেছে যে বাংলাদেশের খেপুপাড়া থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার সাগর দ্বীপের মাঝে কোনো জায়গায় এই ঝড় আছড়ে পড়তে পারে। ঘূর্ণিঝড়ের ফলে দুর্যোগের আশঙ্কা রয়েছে সুন্দরবনের উপকূলবর্তী এলাকায়। আবহাওয়া অধিদপ্তরের সূত্র মতে দুর্যোগের ফলে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে দক্ষিণ 24 পরগনায়, এমনকি ভয়াবহ জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। ফলে সমুদ্রের পানি উপচে পড়ে কোথাও কোথাও বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। ঝড়টির প্রভাবে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তর উড়িষ্যা, মিজোরাম, ত্রিপুরা ও দক্ষিণ মণিপুরের উপকূলীয় জেলায় 26 ও 27 মে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে আইএমডি সতর্ক করেছে। মূলত গ্রিনহাউস গ্যাস নির্গমন থেকে সমুদ্র অতিরিক্ত তাপ শোষণ করায় সমুদ্রপৃষ্ঠের অতিরিক্ত তাপমাত্রার কারণে ঘূর্ণিঝড়টি দ্রুত তীব্রতর হচ্ছে এবং দীর্ঘ সময়ের জন্য শক্তির সঞ্চার করছে।
বঙ্গোপসাগর ও আরব সাগর বর্তমানে খুব উষ্ণ, তাই একটি ক্রান্তীয় ঘূর্ণিঝড় সহজেই তৈরি হতে পারে।